সে নিজে অন্য মানুষের পোলাকে মারে, এমনকি আলেম উলামা মসজিদের ইমাম সাহেবকেও ধরে ধরে মারে। এই জন্য তার মনের ভিতরে একটা ভয় থেকে যায়, তার মনের ভিতরে একটা ভয় থেকে যায় যে আমার যদি একটা সন্তান হয়, সেই সন্তানকে যদি অন্য লোকে এসে পিটায়, কেমন ভয় তার মনের অন্তরে ঢুকে গিয়েছে। সে কেন বিয়ে করে না? কেন করে না? পরের বিটি মানসিকে হয়রানি করে কেন? গোপনে ধর্ষণ করে কেন? এর জবাব কে নেবে? কাকে দেবে? কেউ এর জবাব নিতে আসবে না, কারণ যার যার ব্যস্ততা নিয়ে সে ব্যস্ত থাকে। এই জন্য পরের খোঁজ কেউ নিতে আসে না। কিন্তু হুজুরদেরকে ধরে মারবে, একটা মসজিদের ইমাম সাহেবকে মারবে, সে তো একটা চরম বেয়াদব।
ঠিক।
চরম বেয়াদব যদি না হতো তাহলে সে বিয়ে করতো, পরের বিটি মানসির পাছার গোড়ায় যাইতো না, পরের বিটি মানসিকে ডেকে তার বারান্দায় আনতো না। আমি নিজের চোখে দেখেছি পরের বিটি মানুষ তার বারান্দায় কি জন্য এসেছে তাও আমি জানি না। যখন আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, ঠিক তখন সেই বিটিটা বেরোনোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমাকে দেখে সেই বেয়াদবটা কি করেছে, অন্য ধরনের কথাবার্তা বলে ঘুরোঘুরি করেছে। যখন আমি সেখান থেকে চলে গেলাম, তারপরে সে মহিলাটা বেরোয় অন্যদিকে চলে গেল, কাউকে বুঝতে দেয়নি। মনে হচ্ছে যেন একটা সাধারণ পরিবারের মতো একটা কথা বলছে, এই জন্য কেউ মাইন্ড করবে না। কিন্তু সে তো কোন কারণে আসছে সেটা তো আমরা বুঝি, কারণ আমরা তো বিয়ে শাদী করেছি, স্ত্রী আছে, স্ত্রীদের সাথে একটা মিল মহব্বত ভালোবাসা থাকে, কিন্তু তার তো স্ত্রী নাই, সে কি করবে? এই জন্য পরের বিটিকে ফোনের মাধ্যমে ডেকে এনে বিভিন্ন ধরনের খারাপ কাজ করলেও করতে পারে। সুতরাং আমরা ভালো হয়ে যাই, আমরা দুনিয়াতে বেশি দিন থাকবো না। হুজুরদের সাথে ভালো ব্যবহার করব। নিজে বিয়ে করো তাড়াতাড়ি বাবা, আমি তোমার অনেক ছোট, আমি তোমার অনেক বয়সে ছোট বাবা, বলতে হয় না। বিয়ে করো, বিয়ে শাদী করে সন্তানাদি নাও, নিয়ে সংসার করো, পরের পাছার লেগো না, আন্দাজে কাউকে দোষ দিও না। একজন লোক আরেকজনের জমির পথে যেতেই পারে, একজন লোক আরেকজনের জমিতে যেতেই পারে, প্রয়োজন হলে যেতে পারে। বাচ্চারা এখানে খেলা করতেছে, ফুটবল যেতে পারে, টেনিস বল যেতে পারে, তাই কি বাচ্চাদেরকে ধরে ধরে মারবো, বেশি কথা বলবো? কখনো না। এই জন্য ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
মাসুদ, ভালো হয়ে যাও।